হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যা হতে না হতে আবারও চলে আসলাম বাতাকান্দি সবুজ বাংলায়। আর এখানে আসা মানেই তো ভরপুর খাওয়া দাওয়া। আর আজকে খাওয়া দাওয়ার আয়োজনটা করেছে আমাদের ফরহাদ, কেননা সে কিছুদিন পর প্রবাসে চলে যাবে, সেজন্য আজকে আমাদেরকে এই আয়োজনটা করেছে। খুব মিস করবো তাকে। আর আজকেই আমাদের খাবারের মেনুতে থাকছে নান রুটি, গ্রিল, স্পেশালি সালাদ এবং হালকা ফ্রিজের ঠান্ডা পানি। আসলে আমাদের সবুজ বাংলা রেস্টুরেন্টটি এতই হাতের নাগালে যে যে কোনো সময় মন চায় ঠিক তখনই চলে আসতে পারি। আর এখানের খাবারের মানও মোটামুটি অনেক ভালো, তাই তো যে কোনো সময় আমরা এখানে চলে আসি। আর আমাদের এখানে আসতে তেমন কোনো ভাড়ার প্রয়োজন হয় না, আমাদের গেসুবে আছে, ওনার সিএনজি নিয়ে আমরা যে কোনো সময় চলে আসতে পারি। আমাদের খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষের দিকে, একটু পরে আমরা চলে যাব। তাই আমরা ভালোভাবে হাত ধুয়ে নিচ্ছি, কেন আজকে খাবারটা একটু জাল ছিল, তাই হাতটা ভালোভাবে না ধুলে খবর আছে। আজকে খাওয়া দাওয়া শেষে আমরা আবার যাবো এই বাহিরে, বাইরে লেবুর শরবত। আর বাতাকান্দি আসবো তো লেবুর শরবত খাবো না তা কি হয়। আর বাতাকান্দি বাজারে লেবুর শরবতটা খুব স্পেশালি, অনেক মজা হয়, অনেক সুস্বাদু হয়। তাই আমরা চলে আসলাম লেবুর শরবত খাওয়ার জন্য সবাই। যখন আমরা সব বন্ধুরা মিলে লেবুর শরবত খাওয়া নিয়ে ব্যস্ত, ঠিক তখনই আমাদের রাব্বি চলে গেছে ফুচকা কেনার জন্য। আজকে অনেক দিন পর ফার্স্ট টাইম, বিয়ের পর ফার্স্ট টাইম তার বউয়ের জন্য তিনি ফুচকা নিয়ে যাবে। আর এত রাতে সাগরের শখ হয়েছে সে নাকি টি শার্ট কিনবে, তাই আমরা সবাই মিলে চলে আসলাম টি শার্টের দোকানে টি শার্ট কেনার জন্য। আর দোকানের নাম হচ্ছে bye bye fashion house, Batakandi বাজারে। খুব ভালো মানের টি শার্ট পাওয়া যায় এখানে, তাই আমরা সবাই চলে আসলাম শার্ট কেনার জন্য। এখন সবার পছন্দের পালা, দেখা যাক কার কোনটা পছন্দ হয়। আমরা সবাই মিলে সাগরকে জোর করিয়ে একটা টি শার্ট পরিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, টি শার্টটা অনেক সুন্দর, তাকে ভালো মানিয়েছে। আর অবশেষে এই শার্টটি আমরা কিনে নিয়ে এসেছি। এখন আমরা বাসায় চলে যাব, তাই সবাই মিলে সিঁড়িতে উঠতেছি বাসা যাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য।